কি গো শোনো না, চলো না আমার সঙ্গে একটু নাচ করবে।
পাগল হয়ে গেছো? আমি বাড়ির পুরুষ মানুষ, পুরুষ মানুষটা কখনো এভাবে নাচে না, না বাড়িতে না কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে।
তাহলে চলো, তুমি আমাকে একটা সোনার নেকলেস কিনে দেবে।
এই শোনো, আমি একটু মন্দির থেকে আসছি।
ভগবানকে বলো, ভগবান আমাকে বুদ্ধি দিও।
আরে তোমার বুদ্ধির দরকার, তাহলে তুমি গিয়ে বলো না, আমার কথায় কিসে দেবে নাকি?
ও বৌদি বৌদি, এই ভালোবাসি কথাটা কেমন নেলা বেলা না?
কেন?
এই ভালো মানে তো টাটকা, আর বাসি মানে তো পচা।
জানিস বোন, তোর জামাইবাবুর না বিশাল শক্তি আর বিশাল ক্ষমতা।
হ্যাঁ দিদি জানি, তোর মতো ভূত পেতনির সংসার করতে একটু ক্ষমতা তো লাগবেই।
তুই আমার নিজের বোন হয়ে এরকম কথা বললি, আজকে তোর একদিন কি আমার একদিন। দাঁড়া। দেখো ঠাকুরপো, তোমার জন্য আমি আমার সব সর্বস্ব শেষ করে দিছি, চুরি পর্যন্ত করছি। প্লিজ এবার বিয়েটা করো আমারে।
দেখো বৌদি, আমি তোমার বিয়ে টিয়ে করতে পারবো না। তোমারে তুমি একশো বার করে কইছি যে তোমার মতন মেয়েরে আমি কোনো সময় বিয়ে করতে পারবো না। এ ভাই তুই ক, এই বৌদি এর বাড়ি থেকে চুরি করে সোনা গয়না টাকা পয়সা সব আমার দিছে, তাই দিয়ে আমি বিজনেস করে আমি এখন কোটিপতি। তুই বল ভাই, এরকম একটা চোর রে আমি বিয়ে করতে পারি?
ঠাকুরপো।
ও মা, তোমার বৌমারে তুমি কিছু বলবা?
কেন, বৌমা কি করেছে?
বৌমা কি করেছে অত কিছু জানি না, আজকে একটা সিদ্ধান্ত করতেই হবে। আজকে ও থাকবে না আমি।
এনে ধর। টাটা। ঠাকুরপো চলো না একদম খেলে আসি।
না বৌদি, রোজ রোজ আমার এসব ভালো লাগে না।
আরে চলো না ঠাকুরপো, একবার গেলে কিছু হবে না।
না বৌদি, দাদা জানতে পারলে খুব মারা মারবে।
আরে বলতেছি না, চলো, কেউ টের পাবে না, চলো চলো।
আচ্ছা তুমি এত করে বলতেছো, চলো তাই একদিন।
আসো আসো।
আচ্ছা।
পাঁচ না তোমার দানটা করবো।
আরে বৌদি ছয় পড়ছে, ছয় পড়ছে। এ বৌদি পুট পড়ছে, পুট পুট পুট।
হচ্ছে না ওটা না, করো করো করো।
এইবার বৌদি আমার চাল, আমার দান, আমার দান, আমার দান।
ঠিক আছে, মারো মারো মারো।
এই পুট পড়ছে আমার, এবার তোমার চাল।
হুম নাও, ঠিক আছে।
পাঁচ পড়ছে।
পাঁচ। শোনো বৌমা, এমনি এমনি আমার খোকা বড় হয়ে যায়নি, বুঝেছো? ওকে রয়্যাল বেঙ্গল টাইগার বানাতে আমার পঁচিশটা বছর সময় লেগেছে।
আর আমার মাত্র পঁচিশটা দিন লেগেছে ওই রয়্যাল বেঙ্গল টাইগারকে ভিজে বিড়াল বানাতে।
বলছিলাম কি, তোমার জন্য একটু চা বানিয়ে নিয়ে আসবো?
নিয়ে আসো।
আমি পারি না আর পারি না।